একটি ছোট্ট গ্রামে বাস করত এক সাদা হাঁস। তার পালক ছিল খুবই মসৃণ এবং সাদা, যা তাকে গ্রামের অন্য প্রাণীদের থেকে আলাদা করত। সাদা হাঁসটি ছিল খুবই সুন্দর এবং তার সুন্দরত্বের জন্য গ্রামের সবাই তাকে আদর করত। কিন্তু হাঁসটির একটি বিশেষ কিছু ছিল, তার একটি প্রিয় মুক্তোর হার। সেই মুক্তো তার গলায় ঝুলিয়ে রাখত, আর একটি ছিল তার সবচেয়ে বড় গর্ব। হাঁসটি তার মুক্তোটিকে অনেক যত্ন সহকারে রাখত। সে ভাবত, এই মুক্তো যদি হারিয়ে যায় তবে আমার সৌন্দর্য হারিয়ে যাবে। মুক্তো তার জন্য শুধুমাত্র অলংকার নয়, বরং আত্মবিশ্বাস প্রতীক হয়ে দাঁড়িয়েছিল। একদিন হাঁসটি নদীর ধারে গিয়েছিল। সেখানে সে খেলার জন্য জলে ঝাঁপ দিল। হঠাৎ করেই তার গলা থেকে মুক্তোটি খুলে জলে গভীরে তলিয়ে গেল। সে তার মুক্তোর হারটি আর খুঁজে পেল না। হাঁসটি খুব দুঃখিত হয়ে ফিরে আসে এবং গ্রামে এসে সবাইকে জানায় যে তার প্রিয় মুক্তোর হার হারিয়ে গেছে। তবে আশ্চর্যভাবে গ্রামবাসীরা তার সৌন্দর্যের আর আগের মতো আগ্রহী ছিল না। হাঁসটি একা একা ভাবতে লাগলো, মুক্তো হারানোর পর
আমি আর আগের মতো সুন্দর নই।
তবে সময় যত গড়াতে থাকলো, হাঁস শিখতে শুরু করলো যে বাহ্যিক সৌন্দর্য এবং ভৌতিক সম্পদ স্থায়ী নয়। একদিন নদীর পাড়ে সে বসে নিজের প্রতিবিম্ব দেখলো এবং বুঝতে পারলো তার আসল সৌন্দর্য তার ভেতরেই ছিল, আর আসল মূল্য ছিল তার আন্তরিক আত্মবিশ্বাস এবং তার নিজস্বতা। সাদা হাঁসটি তখন উপলব্ধি করলো যে মুক্তটি তার বাহ্যিক সৌন্দর্য, কিন্তু তার আসল সৌন্দর্য ছিল তার হৃদয়ে। মুক্তো হারানোর পরেও সে আগের মতো সুন্দর।